আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হচ্ছে আপনাদের মাঝে আসলাম। ইতালি থেকে গত এক থেকে দেড় মাস আগে আপনার বেশ সংখ্যক কিছু মানুষকে হচ্ছে আপনার ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে আর কি। এখন এটা অবশ্য আমি আমি যখন আসছি ফার্স্ট টাইম তখন আমি জিনিসটা আস্তে আস্তে জানতে পারি যে আসলে এইভাবে পাঠিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমি নতুন আসছি, অবৈধভাবে আসছি, তখন আমার মাথায় একটা চিন্তা আসছে যে আসলে কারণটা কি, কি রিজনে পাঠিয়ে দেওয়া হইতেছে, বা একটা ভয় ঢুকছে যে না অবৈধভাবে আসছি, কোনো আমাদের কোনো যারা আসতেছে অবৈধ তাদের কোনো সমস্যা কিনা। তো এই ব্যাপারে বিস্তারিত আমি নাদিমরা হচ্ছে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আসলে কাহিনীটা কি, তুমি আমারও বলো, প্লাস হচ্ছে ভিডিওটার মাধ্যমে জিনিসটা সবাই হচ্ছে জানাও আর কি। তো নাদিম,
তো আসসালামু আলাইকুম। মূলত কিছুদিন আগে আমার অনেকেই কমেন্ট করছেন যে ভাই ইতালির থেকে নাকি অনেকে বাংলাদেশে ডিপোর্ট করে পাঠিয়ে দেওয়া হয়েছে, কী কারণে পাঠিয়ে দিছে আর আসলে কি ঘটনাটা সত্য কিনা। তো এটা অনেকের জানা, অনেকেরই অজানা। তো এটা আসলে ঘটনাটা সত্য, অনেকটাই পাঠিয়ে দেওয়া হয়েছে ইতালি থেকে বাংলাদেশে। কী কারণে পাঠিয়ে দিছে এটা আমি আস্তে আস্তে পুরোটা বলি, না টাইনা ভিডিওটা দেখেন, টাইনা না দেখলে কিছু বুঝবেন না। তো মূলত যারা অন্য অন্য দেশ হয়ে আসে অবৈধভাবে, যে আসার পরে ডকুমেন্ট পায় না, যারা স্পন্সর বা কৃষি ভিসা আসার পরে ডকুমেন্ট পায় ফেলে মালিক টালিক ধইরা, তাদের হিসাব আলাদা, তারা তো ডকুমেন্ট পাইয়ে ফেললো। যারা স্পন্সর বা কৃষি ভিসা আসার পরে মালিক পায় না, অবৈধ হয়ে যায়, বা অন্য অন্য সার্বিয়া, তারপরে রোমানিয়া, বুলগেরিয়া, মানে অন্য অন্য দেশ হয়ে যারা আসে, নন সেনজেন কান্ট্রি থেকে যারা আসে অবৈধভাবে, তো তারা কিন্তু আসার পরে একটাই প্রসেস থাকে, সেটা হলো অ্যাজাইলাম, যেটা ইতালিতে কেস মারতে হয়। তো ওই সেই সেম প্রসেসটার ভিতরে গিয়া অনেকেই কিন্তু আপনার ফেল হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টটা হইতে গিয়ে সমস্যা হয়, অনেকের হয় অনেকেরই হয় না, বেশিরভাগ মানুষেরই হয়, কম ভাগ মানুষেরই হয় না, যাদের কপাল খারাপ। তো কিছু এইরকম মানুষরাই যারা কমিশনে দিতে গিয়ে অনেক সমস্যায় পড়ছে, যাদেরকেই পাঠানো হয়েছে, এটা রোম শহর না অন্য শহর থেকে। তো মূলত তারা আসার পরে কেস মারছিল। কিছু কিছু জায়গা আছে যে কেস নেয়, কিছু কিছু জায়গা কেস নেয় না। তো নর্মালি তারা কেস মারার পর যতটুকু আমি জানছি বা যতটুকু আমি শুনছি সেগুলো সেগুলো বলার চেষ্টা করবো। একশো পার্সেন্ট তো আর বলা যায় না, কারণ যাদের সাথে ঘটছে আমার থেকে ভালো তারা বলতে পারবো। আমি যতটুকু নিউজ থেকে জানতে পারছি সেটাই আমি বলার চেষ্টা করবো। তো তারা কেস মারছে, তো কেস মারার পরে দেখা যায় যখন তারা কেস মারছে তখন পাইজে সিকিউর হয়ে গেছে বাংলাদেশ, নিরাপত্তা দেশ হিসাবে গণ্য হয়েছে বাংলাদেশ। তো তারা যে নর্মালি কেস মারছে, হয়তো বা অনেকে রাজনীতি, অনেকে দারিদ্রতার কেস মারছে। তো কেসটা মারার পরে দিয়া কেসটা মোটামুটি রানিং চলছে। ফার্স্ট কমিশনে গিয়া সবচাইতে ভুল বা সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে কমিশন।
কমিশন হলো ইতালিতে আপনার ডকুমেন্ট অবৈধভাবে আসার পরে ডকুমেন্ট করার জন্য একশোতে একশো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কমিশনটা। তো কমিশন জিনিসটা কি? কমিশন জিনিসটা হলো যে আপনার দেশের কি হয়েছে, দেশে কি জন্য দেশ ছাড়ছেন, কোনো সমস্যা আছে কি না, তারপরে আপনি দেশে যদি যাইতে চান না কেন, এরকম কিছু একটা কাহিনী ফুটিয়ে তুলতে হইব। এটা তাদের গল্প আকারে সুন্দর করে ফুটিয়ে তুলতে হইব। ইতালিতে আপনার কি ডকুমেন্ট আছে, ইতালিতে কি ডকুমেন্ট করছেন, কতদিন আছেন, কি কি ডকুমেন্ট আপনি হাতে বানাইছেন, আপনি কত ট্যাক্স দিতেছেন, এগুলা প্লাস পয়েন্ট ঠিক আছে, এগুলো আপনার চল্লিশ পার্সেন্ট সাপোর্ট দিব। ষাট পার্সেন্ট কমিশনে পাস হওয়ার জন্য, পজিটিভ পাওয়ার জন্য আপনার ষাট পার্সেন্ট সাপোর্ট দিব হলো কমিশনে। কমিশনটা আপনি কীভাবে ফুটে তুলতে পারতেছেন, কীভাবে অ্যাক্টিং করে আপনার রিয়েল কাহিনীটা তারা বিশ্বাস করাবেন। মূল কথা হলো অ্যাক্টিং, রিয়েল লাইফে অ্যাক্টিং করতে হবে আপনার কমিশনে গিয়া। আপনার যদি রাজনৈতিক কোনো সমস্যা থাকে বা আপনার পারিবারিক কোনো সমস্যা থাকে বা আপনার শারীরিক কোনো সমস্যা থাকে, আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা থাকে, আত্মীয় স্বজনের কোনো সমস্যা থাকে, মানে এমন একটা মেজর সমস্যা দেখাই দেবো তাদের, যেটা তাদের কাছে আসলে গ্রহণযোগ্য মনে হইব। তো যাদের পাঠানো হয়েছে তারা কি করছিল মূলত, যেই কেসটা মারছিল বা যে কমিশনার দিছে তারা সুন্দর করে ফুটে তুলতে পারে নাই। তারা যেভাবে গল্পগুলো বলছে তাদের কাছে বিশ্বাসযোগ্য হয় না। যারা সামনে জজ ছিল ছয় ছয় থেকে সাতজন, তো তাদের যখন কমিশন দিছে তাদের কমিশনটা রিজেক্ট করে দেওয়া হয়েছে, কারণ তাদের কাছে কথাগুলা রিয়েল মনে হয় নাই। তো কমিশনের রেজাল্টটা আসে এই হয়তো বা কারো ষাট দিন পর, কারো নব্বই দিন পর, হয়তো আগে পরে আসে আর কি। তো কমিশনের রেজাল্টটা তিন ধরনের হয়ে থাকে আমি যতটুকু জানি। কারো এক সপ্তাহ সময় দেয়, কারো এক মাস সময় দেয়, কারো দেখা যায় দুই সপ্তাহ সময় দেয়, মোটামুটি এরকম টাইপের সময় দেয়। যাদের এক মাস সময় দেয় তাদেরটা নর্মালভাবে রিজেক্ট করে, আপনার নর্মাল রিজেক্ট করলো, আমরা নতুন করে সেকেন্ড কমিশনের লেগে আপিল করলে তারা অ্যাকসেপ্ট করে নেয়। এক সপ্তাহের জন্য যেটা আপিল এই নেগেটিভ দেয় এটা খুব খারাপ। এটা মনে করেন তারা বইলা দেয় যে এক সপ্তাহের মধ্যে তুই আপিল করবি, নয়তো তুই দেশে চলে যাবি, এই জায়গায় বৈধ থাকতে পারবি না, মানে এটা তাদের কাগজ আপনার ধরাই দিব। তো দেশে তো সবাই যায় না, চেষ্টা তো করে সবাই এই জায়গায় বৈধ হওয়ার জন্য। তো সেক্ষেত্রে প্রসেসিংটা যারা ভুল করছিল সেটা হলো তারা কোনো ভালো লয়ার ধরে নাই, যারা ভালো একটা লয়ার ধরে মনে করেন তার কাহিনীগুলো এক ঘন্টা দুই ঘন্টা লাগে সুন্দর করে শুনবো, সুন্দর করে লিখবো নোটের মধ্যে যে কোনো একটা লোক দিয়া, লেখার পরে এটা দিয়ে আবার বড় হাইকোর্টে গিয়ে আপিল করবো যে আমার আমার লোক এরকম এরকম ইতালিতে কাজ করতেছে। বিশেষ করে ইতালিতে আপনার কন্ট্রাক্ট পেপার, যেটা কাজের পেপার, ওটা থাকতে হয়। অনেকে আসার পরে কন্ট্রাক্টে কাজ করে না, সেই ক্ষেত্রে কিন্তু কমিশনে আপনার এদিকটা নেগেটিভ হয়ে যায়। আর সবচাইতে ষাট পার্সেন্ট সাপোর্ট দিব আপনার বাংলাদেশে কোনো কাহিনী থাকলে সেই গল্পটা আপনার রিয়েলভাবে ফুটিয়ে তুলতে পারলে, বিশেষ কোনো সমস্যা থাকলে সেই ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যারা ফুটায় না তুলতে পারে তাদেরগুলো নেগেটিভ খাওয়ার সম্ভাবনা বেশি বা নেগেটিভ খায় ফেলে। আবার দ্বিতীয়ত ইতালিতে আসার পরে যদি অবৈধ কিছু কাজ করেন, যেমন টিকিট ছাড়া বাসে ওঠা, ট্রেনে ওঠা, কোনো মূলতা খাওয়া, জরিমানা খাওয়া, তারপরে এমনি কোনো অবৈধ কোনো কাজের সাথে জড়িত থাকা, বা নিয়মকানুন মাইনা না চলা, এইগুলা যদি কোনো চোখে পড়ে, আর এগুলো কিন্তু আপনার কদেশি অনুযায়ী আপনার ডকুমেন্টের সাথে লেখা উঠতে জায়গায় কম্পিউটার সার্চ দিলে কিন্তু দেখা ফেলে তারা যে আপনার নামে কি কোনো সমস্যা আছে কিনা, আপনি কোনো কেস খাইছেন কিনা, আপনি কোনো জরিমানা খাইছেন কিনা, এটা কিন্তু তারা পুলিশ দেখতে পারে, ধরলে আপনি দেখতে পারবো, ঠিক আছে?
হুম হুম
তো এগুলো থেকে সাবধান থাকবেন। তারা হয়তো বা এগুলো কিছু একটা করছিল যার কারণে কিন্তু আরও নেগেটিভের পর্যায়টা বাইরে জায়গা। আর দ্বিতীয়ত ভালো কোনো উকিল ধরতে পারে না, ভালোভাবে অ্যাপ্লাই করতে পারে না, যার কারণে এক সপ্তাহ বেশি পের হয়ে গেলে আর যদি কোনো ইতালিতে কোনো দেখা না দেখাইতে পারেন যে কোনো কন্ট্রাক্টে কাজ করতেছেন না, এরকম কোনো সমস্যা মেজর সমস্যা থাকে, তো সেই ক্ষেত্রে তো মনে করেন পাঠাইয়ে দিবই। যাদের পাঠাইছে তাদেরকে এই সমস্যা হয়েছে। তো আমি একটাই কথা বলবো, যারা আসবেন অবশ্যই আপনারা ইতালিতে আসার পর কন্ট্রাক্টে কাজ করবেন, বৈধভাবে থাকার চেষ্টা করবেন, নিয়মকানুন মাইন্না ছোটোখাটো ছোটোখাটো নিয়মকানুন মাইন্না চলার চেষ্টা করবেন। যেমন যেগুলো বললাম এগুলো নিয়মকানুন মাইন্না চলবেন, তাহলে মনে করেন আপনার প্লাস পয়েন্ট থাকবো। আর ডকুমেন্টের জন্য আপনারা সব দিকে খোঁজখবর রাখবেন, আর এমনি অবৈধ কাজের সাথে যতটুকু পারেন দূরে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে?
ভাই আমার দু একটা কোশ্চেন ছিল যে মানে পাঠাইছে যে যাদেরকে আর কি, তারা মানে কতজন ছিল, কয়জনকে পাঠাইছে?
আচ্ছা বলো। আমি যতটুকু জানছি পঁচিশ থেকে তিরিশ জনের নাকি ইতালি ইতালির সরকারের পক্ষ থেকেই একদম বিমান ভাড়া দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এটা আসলে সত্য ঘটনা, যা আসার পর ডকুমেন্ট করতে গেছে, তাদের কমিশনে নেগেটিভ খাইছে, তারা নেগেটিভের খাওয়ার পরে তারা আপিল করতে পারে না সুন্দর করে, ভালো কোনো উকিল ধরতে পারে নাই, ভালো কোনো কন্ট্রাক্টে কাজ দেখাইতে পারে নাই, তাদের নামে হয়তো ছোটোখাটো যেগুলো নিয়মকানুন মানে না এরকম কিছু ছিল, যার কারণে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আর আরেক আরেকটা ইয়া হচ্ছে ফার্স্ট কমিশন দেওয়ার পরে দ্বিতীয় কমিশন নেগেটিভ খাওয়ার পরেও দ্বিতীয় কমিশন দেওয়ার একটা যে চান্স থাকে, আপিল করার সুযোগ থাকে, এটা কি তারা পায় নাই?
তো না, তাদেরকে অ্যাকসেপ্ট করা হয় নাই, কারণ তারা সুন্দর করে কাহিনী সাজাইতে পারে না এবং তাদের কাহিনীগুলা যথেষ্ট তাদের কাছে মনে হয় না, যে মনে হয়েছে যে মিথ্যা কাহিনী বলতেছে, এমনভাবে বলছে হয়তো বা তারা ধরা খেয়ে গেছে গা, যে এটা মিথ্যা কাহিনী বানায় বলছে, যার কারণে আরও নেগেটিভটা তারা রাগ করছে। ইতালিতে কিন্তু মিথ্যা কথাটা অনেক খারাপভাবে দেখে, তো সবসময় সত্য কথা বলার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত এখন বর্তমানে একটা নিউজ আমি শুনলাম, যারা পলিটিক্যাল কেস মারবেন তারা সাবধান, কারণ বর্তমানে ইতালি মেলোনি সরকার আমি যতটুকু নিউজে জানতে পারলাম চল্লিশ হাজার চল্লিশ হাজার লোক বাংলাদেশি, তারা সবাই পলিটিক্যাল কেস মারছে। মানে এটা সরকার চিন্তা চিন্তিত হয়ে গেছে, চল্লিশ হাজার মানুষ কে লেগে রাজনৈতিক আশ্রয় নিব? এমন না যে আপনি কোন নেতার লোকে ছোটোখাটো হাঁটা হাঁটাহাঁটি করছেন সেই ক্ষেত্রে আপনার মাইরা লেবু দেশে গেলে এরকম সমস্যা, এটি কোনো মেজর সমস্যা না। আমরা যদি কোনো ভালো পথ থাকে যেটা যেটা দিয়ে আপনার মনে করেন সভাপতি, সহসভাপতি বা ওয়ার্ডের কাউন্সিলর, আমি জানি না, এরকম বড় বড় পদ থাকলে সেই ক্ষেত্রে মনে করেন তারা এগুলার গুরুত্ব দেয়। ছোটোখাটো যদি নেতাগুলোকে চলাফেরা করেন ওগুলার গুরুত্ব কম দেয়। তো সেই ক্ষেত্রে এই যে পলিটিক্যাল সমস্যাটা, এটা সবাই যে মারতাছে, তো যার কারণে আগে কিন্তু পলিটিক্যাল কেস মারলে এই ডকুমেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকতো, কিন্তু এখন বর্তমানে এই জিনিসটা উল্টা হয়ে যেতেছে, কারণ সবাই আইসে খালি পলিটিক্যাল মারতেছে। তো যার কারণে ইতালি সরকার এগুলো ভালো করে কন্ট্রোল করতেছে যে আসলে কি পলিটিক্যাল কোনো সমস্যা আছে কিনা দেশে, তো এগুলো যাচাই বাছাই করে। আবার যে মিথ্যা কাহিনী বানায় বলবেন এরকমও না, তা আপনি যে বলবেন যে এই জায়গায় আমার সমস্যা হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, তারা নগদ গুগলে ঢুকে সেই জায়গায় আপনার জুম করে দেখাইবো যে কোন জায়গায় কি সমস্যা হয়েছে, দেখা তার বাড়ি কই দেখা, মানে এমনভাবে এখন তাদের কাছে এরকম থ্রি ডি ম্যাপ আছে জুম করে দেখবো যে তোর কি আসলেই সমস্যা কিনা, তোর কি আসলে এই জায়গায় কোনো কিছু আসিল কিনা, মানে এমন মানে লুকাইবেন যে কিছু মিথ্যা কথা বলবেন, বানায় বলবেন, কিচ্ছু হইব না। সব কিছু খাতা কলমে একদম সব কিছু প্রমাণ রাখা যদি কেসটা সুন্দর মতো নিজের মতন গুছায় বলতে পারেন, সেই ক্ষেত্রে পজিটিভ হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্টই হয়ে থাকে। যদি না বলতে পারেন, মিথ্যা বলতে গিয়ে ধরা খায় যান গা, বা গুছায় বলতে পারলেন না, উকিলও যে ধরলেন উকিলও লাম সাম মার্কা উকিল, যেমন এখন কিছু বলতে পারলো না, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা আপনারই হইব। কারণ উকিলে হয়তো বা টাকা পয়সা খায় উকিলে ভাগিয়ে যাবো, কিন্তু আপনার ডকুমেন্ট হলে আপনার প্লাস পয়েন্ট, ডকুমেন্ট না হইলে আপনারই কিন্তু মারা। তো এইটাই বুঝতে হইব যেন আপনারা ডকুমেন্ট পান, সেই হিসাব করে লোক ধরতে হইব। আর সবার জন্য দোয়া রইল যেন সবাই সেফভাবে চলেন। আর বিশেষ করে যেটা আবারও বলতাছি আমি, কন্ট্রাক্টে কাজ করবেন, ইতালিয়ান ভাষাটা শিখবেন এবং ভালো করে নিয়ম করে মাইনা চলবেন। এই তিনটা জিনিস হইলেই মনে করেন ইতালি ডকুমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি আর কিছু জানার আছে বলো?
না, এই বিষয়টা তো জানতে পারছেন। তো যে জিনিসগুলো বলছে এগুলো সবসময় ফলো রাখবেন, ঠিক আছে? ছোটোখাটো অবৈধ যে কোনো কাজ হোক, সব ছোটোখাটো নিয়ম মাইনে চলার ট্রাই করবেন, ঠিক আছে? যেহেতু আমি নতুন আসছি, আমি এগুলো সবসময় ফলো করি। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে।
আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.